আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জাপানে জাপানিজ ভাষা না জেনে বা একেবারে অল্প জেনে কোথায় কোথায় পার্ট টাইম জব করতে পারবেন সেই টপিকটা নিয়ে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে শুধুমাত্র ইংরেজি জেনে বা জাপানিজ ভাষা না জেনে ফুল টাইম জব কিভাবে পেতে পারেন আপনি জাপানে। তো এটা দেখে অনেকেই আমাকে টেক্সট করেছে, আপু পার্ট টাইম নিয়ে বলেন। কথা না বাড়িয়ে টু the point কথা বলবো আজকে, <laughs> সময় নেই আসলে। জাপানে আসলে অনেক আপু বা ভাবিরা রয়েছে যারা আপনার ডিপেন্ডেন্ট ভিসা হোল্ড করেন, তারা কিন্তু চাইলে সপ্তাহে 28 ঘন্টা লিগালি কাজ করতে পারবেন। আমি জানি এটা আপনারা অনেকেই জানেন, তবে যারা নতুন তাদের উদ্দেশ্যে আর কি কথাটা বলা। এবং সেক্ষেত্রে আসলে ল্যাঙ্গুয়েজ একেবারেই আপনি পারেন না সেরকম লেভেল যদি হয় তাহলেও হয়তো কিছু কিছু জায়গায় কাজ করা যায়। তবে জাপানে যেহেতু আপনি আছেন, একেবারে বেসিক লেভেলের কনভারসেশন, যেটা আমি যদি বলি যে N5 লেভেলেরই কনভারসেশন, ধরুন আপনার নামটা বলা, ডেট বলতে পারা, বেসিক জাপানিজ যদি আপনি জানেন তাহলে কোথায় কোথায় আপনি জব করতে পারবেন সেটা নিয়ে আজকে একটু কথা বলি। তাহলে মানে খুব বেশি যে অ্যাভেলেবেল এই ধরনের জব সেটা আমি বলবো না, কারণ সব জায়গাতেই হচ্ছে জাপানিজ ভাষা যারা জানে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, ঠিক আছে। তো তারপরেও হচ্ছে আমি যদি বলি তাহলে 1 নম্বর জবগুলো হচ্ছে ক্লিনিংয়ের, সৌজির যে জবগুলো আর কি, বিভিন্ন কোম্পানিতে আপনার হচ্ছে ক্লিনিং করা, ডাস্টিং করা, এগুলোর জন্য হচ্ছে যাদেরকে হায়ার করা হয়। 2 নম্বরে হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরিতে বা ওয়্যার হাউস, সেখানে আপনি ধরেন হচ্ছে প্রোডাক্ট কি বলে এটাকে লেবেল করা, তারপরে হচ্ছে স্টোর করা, হ্যাঁ, ইত্যাদি বিষয়গুলো আপনি সেখানে করতে পারেন। 3 নম্বরে হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টের কিচেনে আপনি জব করতে পারবেন। কিচেনের কাজগুলো সাধারণত কি হয়, ধরুন সবজি কাটাকাটি হতে পারে, তারপরে হচ্ছে মাছ কাটা হতে পারে, তারপরে হচ্ছে আপনার কি বলে আড়াই মনো বা প্লেট ধোয়া, ক্লিনিংও হতে পারে, বিভিন্ন ধরনের কাজ থাকে কিচেনে, আপনারা জানেন, তো সেইগুলো করতে পারেন। তারপরে যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি ম্যাকডোনাল্ডস, KFC এগুলোতেও কিন্তু ভাষা খুব একটা ভালো না জেনেও কাজ করা যায়। যেমন আমি হচ্ছে যখন জাপানে আসি তখন শুরুর দিকের যে জবটা সেটা কিন্তু আমি করেছি একটা জাপানিজ রেস্টুরেন্টে, হ্যাঁ, জাপানিজ ইজাকায়াতে। তো সেইখানে হচ্ছে জবটা কিন্তু আমি নিজে <laughs> নিতে পারিনি, এটা হচ্ছে একজন আমাকে শোকাই করে দিয়েছিল, ইন্ট্রোডিউস করে দিয়েছিল। কিন্তু এরপরের যে জবটা আমি নিয়েছিলাম ম্যাকডোনাল্ডসে, সেটা কিন্তু আমি নিজে নিয়েছি 4 মাস না 5 মাসের মাথায় জাপানে আসার পরে। জাপানের প্রত্যেকটা স্টেশনে আপনার ম্যাগাজিন পেয়ে যাবেন টাউন ওয়ার্কের, তো সেটা নিয়ে হচ্ছে আপনি দেখতে পাবেন যে কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে। পার্ট টাইমের অনেক অনেক অ্যাডভার্টাইজমেন্ট ওখানে দেওয়া থাকে কোথায় কোথায় লাগবে আর কি। তো সেটা দেখে আমার এলাকার আশেপাশে যত জায়গা আমি পেয়েছি সেখানে আমি কল দিয়েছি। ধরুন 8 জায়গায় 10 জায়গায় কল দিয়ে একটা জায়গায় আমি ইন্টারভিউ তুলতে পারলাম, এরকম হয় আর কি। তো শুরুর দিকের বিষয়গুলো আসলে একটু এমনই, যেহেতু ভাষা পারি না, সুতরাং একটু তো কষ্ট করতেই হয় আর কি। তারপর আরেকটা জায়গায় জব করতে পারেন, সেটা হচ্ছে ইয়ামাতো বা হচ্ছে আপনার বিভিন্ন ট্রান্সপোর্ট যেই কোম্পানিগুলো থাকে ওদের ওইখানে জব করতে পারে। প্যাকেজিং লোড করা, আনলোড করা, এই কাজটা যদিও মেয়েদের জন্য একটু কষ্ট হয়ে যায়, যেহেতু ভারী ভারী কি বলে নিমৎসু ভারী হচ্ছে প্যাকেট থাকে, তো সেগুলো হচ্ছে লোড করা, আনলোড করা বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া বলেন, এগুলো হয়তো একটু মেয়েদের জন্য কষ্টকর হতে পারে। বাট হ্যাঁ, ছেলেরা দেখলাম এই কাজগুলো খুব করে ফার্স্টের দিকে এসে, যেহেতু ভাষা নিয়ে একটু প্রবলেম থাকে শুরুর দিকে সবারই। তারপরে হচ্ছে আপনি আরেকটা জায়গায় জব করতে পারেন, সেটা ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে কিন্তু আপনি চাইলে জব করতে পারেন যদি আপনার ইংরেজিতে ভালো দক্ষতা থাকে। সুতরাং যেসব জায়গায় হচ্ছে আপনার সরাসরি কাস্টমার বা ক্লায়েন্ট ডিল করতে হয় না, সাধারণত আপনি খুব একটা জাপানিজ না জেনেও পার্ট টাইম জব করতে পারবেন। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখা ভালো, একেবারে জিরো জাপানিজ, মানে ধরেন আপনি আপনার নিজের নামটাও জাপানিজে বলতে পারেন না, এইরকম যদি হয় তাহলে কিন্তু এই যে আমি জবের টাইপগুলো বললাম, এখানেও হয়তো আপনার জব নাও হতে পারে। তো আমার সাজেশান থাকবে অবশ্যই, যেহেতু আপনি জাপানে আছেন, একেবারে বেসিক যে কনভারসেশনগুলো আছে, ধরুন N5 লেভেলেরই হোক, সেটাও যদি আপনি জেনে রাখেন তাহলে আপনার জন্য আর কি বেটার। আচ্ছা, পার্ট টাইম জব খোঁজার ব্যাপারেও একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এখন কিন্তু অনেক অনলাইন অ্যাপস আছে, আপনি অ্যাপস দিয়ে হচ্ছে পার্ট টাইম জব খুঁজতে পারবেন। এর মধ্যে খুব পপুলার যে অ্যাপসগুলো সেগুলো হচ্ছে আপনার work Japan, part time foreigner friendly, এটা অনেক ল্যাঙ্গুয়েজই আছে, ইংরেজিও আছে। তারপরে হচ্ছে আপনার ইয়েলো জাপান, তারপরে বাইতরু, হ্যাঁ, ইনডিড, এরকম অনেক অ্যাপস পেয়ে যাবেন আপনি, একটু গুগল করলেই পেয়ে যাবেন। ট্রাইটা করতে পারেন, যেটা বললাম আমি একটু আগে, যে টাউন ওয়ার্কের যে ম্যাগাজিন আছে ওগুলো আপনি নিয়ে আসবেন। উইকলি মান্থলি বেসড ওরা হচ্ছে আপনার কি বলে পাবলিশ করে, তো এগুলো হচ্ছে আপনি একটু খোঁজখবর নিলে কনভিনিয়েন্স স্টোর বলে, তারপরে হচ্ছে বিভিন্ন সুপার শপের সামনেও রাখা থাকে, আবার হচ্ছে স্টেশনেও পেয়ে যাবেন। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি আপনার আশেপাশে একটু চোখ কান খোলা রাখবেন আর কি। ধরুন কোথাও হাঁটতে বেরিয়েছেন, আপনি দেখবেন কোথাও লেখা আছে কিনা যে বসুচু, হ্যাঁ, তো সেখানে কল দিতে পারেন। হোক, আজকে আর লম্বা করবো না ভিডিওটা, আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।